আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অনিয়মিত menstruation নিয়মিত করার ঔষধ। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারে। তো বন্ধুরা, এই অনিয়মিত menstruation নিয়মিত করার ওষুধ সম্পর্কে জানার আগে আমরা জানব যে অনিয়মিত menstruation কী এবং নিয়মিত menstruation কী। আমাদের দেশে সাধারণত 12 বছর পর একটি মেয়ের menstruation cycle তৈরি হয়ে থাকে, অর্থাৎ শুরু হয়ে থাকে। তো বন্ধুরা, একটি মেয়ের 22 দিন থেকে শুরু করে 35 দিন পর্যন্ত যদি menstruation হয়ে থাকে, তাহলে এটাকে সাধারণত নর্মাল menstruation cycle বলা হয়ে থাকে। অর্থাৎ একটি মেয়ের menstruation প্রথম দিন থেকে শুরু করে, অর্থাৎ আপনার প্রথম যদি menstruation শুরু হয় এবং দ্বিতীয় menstruation আবার যদি 22 দিনের মাথায় হয় অথবা 35 দিনের মাথা হয়, সেটাকে সাধারণত নর্মাল menstruation cycle বলা হয়ে থাকে। কিন্তু কোনো কারণে যদি আপনার এই 22 দিন অথবা 25 দিনের মাথায়ও menstruation cycle না হয়ে থাকে, তাহলে এটাকে অনিয়মিত menstruation বলা হয়ে থাকে। কিন্তু স্বাভাবিকত বলা হয় থাকে যে 28 দিন অন্তর অন্তর যদি আপনার menstruation হয়, তাহলে এটিকে নিয়মিত menstruation বলা হয়ে থাকে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কারো 22 দিনের মাথায় হয় ঠিকই, কিন্তু কারো কারো 21 দিনের মাথায় আবার হয়ে থাকে, কারো কারো আবার 35 দিনের মাথায় আবার হয়ে থাকে। সেক্ষেত্রে সেটাকে অনিয়মিত menstruation বলা হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই মেনস্ট্রুয়েশনের সময় প্রচণ্ড ব্লিডিং হয়ে যায়, অর্থাৎ এই প্রচণ্ড ব্লিডিংটিকেও সাধারণত অনিয়মিত menstruation বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই অনিয়মিত মেনস্ট্রুয়েশনের কিছু কারণ থাকতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো মেয়ের 2 থেকে 3 মাস menstruation হয়ই না, সেক্ষেত্রে এই মেয়েকেও অনিয়মিত menstruation বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই অনিয়মিত menstruation নিয়মিত করার জন্য অবশ্যই কিছু বিষয় আপনাকে আগে জানতে হবে। সে বিষয়গুলোর মধ্যে হলো আপনার শারীরিক কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ আপনার শরীর দুর্বল কিনা, আপনার অ্যানিমিয়া আছে কিনা, অর্থাৎ আপনি রক্ত স্বল্পতায় ভুগতেছেন কিনা, এ ধরনের সমস্যাগুলো যদি থেকে থাকে। এছাড়াও আপনার ইউটেরাস অথবা ফ্যালোপিয়ান টিউব অথবা ওভারির মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা, অর্থাৎ ছোটো ছোটো সিস্ট, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় চকলেট সিস্ট, এ ধরনের সমস্যাগুলো আছে কিনা সেগুলো আগে আপনাকে দেখতে হবে। যদি আপনার এগুলির সমস্যা থেকে থাকে, তাহলে আপনাকে এগুলো চিকিৎসা নিতে হবে, যাতে এই ধরনের সমস্যাগুলো আর না থাকে। আর আপনার যদি এ ধরনের সমস্যাগুলো না থাকে, সেক্ষেত্রে আমি যে তিনটি ওষুধের কথা বলবো, আপনি যদি এই তিনটি ওষুধ নিয়ম করে খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার অনিয়মিত menstruation নিয়মিত হবে।
তার প্রথম একটি ওষুধ হচ্ছে নরমিন্স। এই normens tablet আপনি দিনে একটি করে 21 দিন সেবন করবেন। এই 21 দিন সেবন করার পর 7 দিন গ্যাপ দিবেন। এই 7 দিন গ্যাপ দেওয়ার পর আপনি আবার 21 দিন খাবেন। এই 21 দিন আবার 21 দিন খাওয়ার পর আপনি আবার 7 দিন গ্যাপ দিবেন। এভাবে আপনি 3 মাস সেবন করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই 21 দিন খাওয়ার পর এই 7 দিনের মধ্যে যদি আপনার মেনস্ট্রুয়েশন না হয় তাহলে আপনি কি করবেন? তো বন্ধুরা, এই 7 দিনের মধ্যে যদি আপনার মেনস্ট্রুয়েশন না হয় তাও আপনি এই 7 দিন বাদ দিয়ে আবার 21 দিন খাবেন। এভাবে দেখবেন যে আপনি যদি সেবন করে থাকেন তাহলে 3 মাসের মাথায় আপনার অনিয়মিত মেনস্ট্রুয়েশন নিয়মিত হয়ে যাবে। এবং সেই সঙ্গে আপনাকে অবশ্যই আয়রন প্রিপারেশনের যে কোনো ঔষধ, যেমন জিপসিআই অথবা যে কোনো কোম্পানির একটি ঔষধ আপনাকে সেবন করতে হবে এবং অবশ্যই এটি দিনে একটি সেবন করবেন। সেই সঙ্গে আপনার যদি শরীরের কোনো মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল অথবা শরীর দুর্বলতা অথবা আপনার শরীরে যদি আয়রনের কোনো সমস্যা থেকে থাকে, সে সঙ্গে আপনাকে এ ধরনের ওষুধ খেতে হবে। অর্থাৎ আপনার শরীর দুর্বলতার জন্য মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল এ ধরনের ওষুধ আপনি খেতে পারেন। এর সঙ্গে অবশ্যই একটি গ্যাসের ওষুধ, যে কোনো গ্যাসের ওষুধ যেমন প্যান্টোনিক, সেকলো, সার্জেল, ফিনিক্স এ ধরনের যে কোনো একটি ট্যাবলেট সেবন করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার অনিয়মিত মেনস্ট্রুয়েশন নিয়মিত হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল অনিয়মিত মেনস্ট্রুয়েশন নিয়মিত করা সম্পর্কে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।